আসসালামু আলাইকুম। সো আজকে যে বইটা নিয়ে আমি কথা বলবো, বইটার নাম হচ্ছে The Seven Habit of Highly Effective People. So বইটা লিখেছে হচ্ছে Stephen R. Covey. So উনি এই বইটাতে হচ্ছে, বইটার নামটা শুনেই বুঝতে পেরেছেন যে 7টা হ্যাবিটের কথা বলে, যেটা হচ্ছে হাইলি ইফেক্টিভ পিপলদের আছে, যারা অনেক উচ্চমানের মানুষ তাদের মধ্যে এই 7টা গুণ আছে। সো উনি প্রথমেই যে গুণটা নিয়ে কথা বলে সেটা হচ্ছে বি প্রোডাক্টিভ। সো উনি বলছে হচ্ছে আমাদের অনেক বেশি প্রোডাক্টিভ হওয়া উচিত। উনি বইটাতে যেটা বলে যে আমাদের দায়িত্ব আসলে আমাদের নিজেদের নেওয়া উচিত, আমাদের আসলে আমাদের দায়িত্ব কারোর উপর চাপিয়ে দেওয়া উচিত না, এটা উনি বলে। এবং ধরুন আপনার মানে আপনার পাস্ট থাকবে, আপনার অতীত থাকবে, আপনার বর্তমান থাকবে, ভবিষ্যৎ থাকবে। সো আপনি আপনার অতীত এবং ভবিষ্যৎ নিয়ে না চিন্তা করে বেশি আসলে দায়িত্ব নেওয়া শেখা, যে কোনো একটা কিছু ভুল হয়ে গেলে আমার কাছে ওইটা দুঃখিত বলা কিংবা ওইটা রেসপন্সিবিলিটি না, আমি যেহেতু এই কাজটার অংশ ছিলাম এটা আমারই দায়িত্ব ছিল এরকম, কিংবা এই রেসপন্সিবিলিটি নেওয়ার কথা উনি বলেছে। এবং আমাদের যে কাজটা আমাদের করা উচিত ওটা যেন আমরা নিজেরাই করি, অন্য কেউ আমাদের কাজ যেন করে দিতে না হয়, এটা উনি বলে যে বি প্রোডাক্টিভ, আমাদের দায়িত্ব নিতে শিখতে হবে। এরপরে উনি যেটা বলে মানে বিগিন উইথ এন্ড রেজাল্ট কিংবা begin with end in the mind, মানে আমাদের আসলে ওভাবে চিন্তা করে আগানো উচিত যে এটা শেষ কি। ধরুন আমি যদি এভাবে বোঝাই যে আপনার যখন, আমাদের যখন কিংবা আমার যখন জানাজা হবে তখন মানুষ আমাকে নিয়ে কী ভাববে, কিংবা আমি মারা যাওয়ার পর সাইফুল ইসলাম রতন এরকম একটা মানুষ ছিল, আসলে আমাকে কীভাবে মানুষ আইডেন্টিফাই করবে, এটা কিন্তু আমার ভাবা উচিত যে আসলে কি আমি ভালো, মানে আমার কী কী ভালো গুণ ছিল, আমাকে কীভাবে তারা আইডেন্টিফাই করবে, কিংবা আমাকে আমার সন্তান কীভাবে মানুষকে বলবে যে আমার বাবা কেমন ছিল, কিংবা আমার বন্ধুরা তারা কীভাবে বলবে যে, কিংবা আমার দেশের জনগণ কীভাবে বলবে যে আমি কেমন ছিলাম। সো এই যে আমাদের শেষ রেজাল্টটা নিয়ে চিন্তা করা উচিত। কিংবা ধরুন আমি যদি কোনো একটা কিছু করতে পারি জীবনে, কিংবা আমি যদি এরকম 10 জন মানুষের জন্য কাজ করতে পারি, ওই যে শেষের রেজাল্টটা ওটা যদি আমি চিন্তা করি তাহলে কিন্তু আমি অনেক অ্যান্সার পেয়ে যাবো। এবং ধরুন আমি কোনো একটা কাজ করবো ভাবছি, তো আমি যদি বলি এই কাজটা করার পর মানুষ কীভাবে দেখবে, কিংবা এই কাজটা করার পর আসলে কী ইম্প্যাক্ট ফেলবে, তো যখন আমি এটা নিয়ে চিন্তা করবো ওটা যদি ইম্প্যাক্টটা যদি ভালো না হয় তখন কিন্তু আমি কাজটা করতে চাইবো না, রাইট? এটা উনি বলে যে আমাদের হচ্ছে এন্ডের কথা সবসময় মাথায় রেখে আমাদের চিন্তা করা উচিত যে আমি যদি আজকে কারো ক্ষতি করি অবশ্যই দেখা যাবে আমার নিজের সেই ক্ষতিটা আমার কোনো না কোনো দিন আমার নিজের উপরে এসে পড়বে। এবং এটাই আসলে, এবং বলে যে একটা কথা আছে যে সায়েন্সে যে আপনি যখন মারা যাবেন তখন কিন্তু আপনি সারাটা জীবন কী করেছেন ওটার একটা মেমোরি হচ্ছে মাথায় তৈরি হয়, সো আপনি দেখতে পারবেন। সো এই জন্য আমার এই আইডিয়াটা খুব ভালো লাগছে যে শেষের রেজাল্টটা নিয়ে কিংবা আমাদের একদম এন্ডিংটা মাথায় রেখে তারপরে চিন্তা করা উচিত। কিংবা ধরুন কেউ যদি খাদ্যে ভেজাল দেয় তাহলে এই চিন্তা করা উচিত যে ধরুন আপনি টমেটোতে খাদ্যে ভেজাল দিয়েছেন, এর মানে দেখা গেলো আপনি বাজার থেকে টমেটো কিনে আনলেন, আচ্ছা টমেটো না, ধরুন আপনি টমেটোতে ভেজাল দিয়েছেন বাট অন্য একজন হচ্ছে আলুতে ভেজাল দিয়েছে, তো আপনি কিংবা হচ্ছে অন্য একজন হচ্ছে গাজরে ভেজাল দিয়েছে কিংবা ফরমালিন দিয়েছে। তো আপনি যখন ওই প্রোডাক্ট আপনার বাচ্চার জন্য কিনে নিয়ে আসবেন, সো আপনি একটাতে দিলেন, আবার আপনি কিনে আনলেন আরেকটাতে বিষ দেয় এরকম একটা খাবার। সো এরকম আমাদের এন্ডের রেজাল্ট চিন্তা করা উচিত। এরপরে বলছে যে put first thing first. So আমাদের যেই কাজটা আগে করা উচিত ওটা আমাদের আগে, মানে এরকম প্রায়োরিটি সেট করা উচিত যে আমার কোন কাজটা আগে করা উচিত, কোন কাজটা পরে করা উচিত। ধরুন আপনি কালকে 10টা কাজ করবেন, এখন আপনার প্রায়োরিটি সেট করা উচিত যে এই 10টা কাজের মধ্যে কোন কাজটা আপনার আগে করা উচিত এবং ওই কাজটা গুরুত্বপূর্ণ। এটা আপনি হয়তো বুঝতে পেরেছেন। এবং বলেছে যে উইন উইন সিচুয়েশন তৈরি করা, যে মানে জিনিসটা বলছে যে আপনার কাছে যদি ধরুন আমার কাছে 1 টাকা আছে, তো এটাকে আমি কীভাবে উইন উইন সিচুয়েশনে নিতে পারি, সেটা হচ্ছে আমার আরও 7টা বন্ধু আছে, আমি যদি এই 1 টাকা এইটা 1 টাকা যোগ করি আমরা 7 জন বন্ধু মিলে, তাহলে কিন্তু 60 টাকা হয়ে যাবে, মানে এর ভ্যালুটা অনেক বেশি হয়ে যায়। সো আমাদের আসলে সবাই মিলে আসলে জয়ী হওয়ার চিন্তা করা উচিত। এরপরে বলছে আমরা কি করি, আমরা আসলে কথা বলতে সবসময় আগে যাই কিংবা আমরা আগে বলে ফেলি, বাট উনি বলছে যে আগে বুঝুন পরে বোঝান। মানে আমরা কি করি, কারো কথা না শুনে তাকে আমরা বোঝাতে চাই, বাট এমনটা করা উচিত না যে আগে তাকে সম্পূর্ণ ধৈর্য সহকারে শুনতে হবে আমাদের। এরপর উনি বলে যে সিনার্জি মানে জিনিসটা হচ্ছে বলছে একটা সিনার্জি আমাদের তৈরি করা উচিত। আমি যদি বলি সিনার্জি জিনিসটা কি, সেটা হচ্ছে মানে ধরুন আমার একটা হাত কিংবা আমার দুইটা হাত, আরও যদি 5 জন মানুষ থাকে আমার পাশে, তাহলে কিন্তু আমার 10টা হাত হয়ে যাবে। মানে একসাথে মানে একটা ইউনিটি তৈরি করা কিংবা ঐক্যবদ্ধ হয়ে কাজ করা। এবং এটা কিন্তু যারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারে যেই কোম্পানি, ওরা কিন্তু অনেক অনেক দূর যায়। এরপরে শেষে যেটা উনি যেটা বলে যে শার্পেন the স, সো মানে হচ্ছে আপনাকে বলছে যে করাত, এ হচ্ছে করাত, আমি জানি না সবাই পরিচিত কিনা। সো করাত হচ্ছে যেটা দিয়ে কাঠ কাটা হয়। সো অথবা আপনি ভাবুন চাকু, মানে আপনি যদি আপনার চাকুতে ভালো করে ধার দেন কিংবা হচ্ছে আপনার করাতে ভালো করে ধার দেন, তাহলে কিন্তু আপনার গাছ কাটতে কষ্ট করতে হবে না। সো আপনার ভিতরটা যত সুন্দর হবে, আপনি বাইরে তত বেশি সুন্দর হতে পারবেন। আপনার হেলথ, আপনার স্বাস্থ্য, আপনার শারীরিক মানসিক সব কিছু ভালো থাকলে কিন্তু আপনার বাইরের জীবনটা অনেক ভালো হবে। এবং ওইটাই মানে আমার একটা ফ্রেন্ড আমাকে হচ্ছে একটা কথা বলছিল, সেটা হচ্ছে প্রশিক্ষণ মানে যুদ্ধের প্রশিক্ষণ যত কঠিন হবে যুদ্ধ তত সহজ হয়। সো এই কথাটা আমার খুবই ভালো লেগেছে এবং এটা আমার সবসময় মনে থাকে। সো এটাই ছিল পুরো বইয়ের মূল কথা। এবং উনি বলছে যে উনি পুরো বইতে যে কথাটা বোঝানোর চেষ্টা করে আসলে যে আমাদের জয়ী হওয়া উচিত হচ্ছে, আমাদের আসলে কেমন জয়ী হওয়া উচিত, আমাদের প্রাইভেট ভিক্টোরিতে যাওয়া উচিত। আমরা যদি প্রাইভেট ভিক্টোরি উইন করতে পারি, মানে আমাদের ভিতরে জিততে পারি, তাহলে কিন্তু আমরা বাইরেও জিততে পারবো। মানে আমাদের ভিতরের গুণগুলো যদি অনেক ভালো হয় তাহলে আমাদের বাইরের গুণগুলোও ভালো হবে, এটা বলে। সো এই পুরো বইটা পড়ে আমার যেটা মনে হয়েছে যে আমি যদি একটু কোরআনের একটা আয়াতের সাথে তুলনা করি, সেটা হচ্ছে ওই যে ওনার ওই কথাটা যখন আমি পড়ছিলাম তখন এই আয়াতটার কথা মনে পড়েছে যে being with end in mind. So আপনার জানা যায় মানুষ আপনাকে নিয়ে কী ভাবে, এটা আপনার মাথায় রাখা উচিত, শেষের কথা। সো আপনি যখন মারা যাবেন মানুষ আপনাকে কীভাবে দেখবে। সো ওই যে এখান থেকে না আমার কোরআনের ওই আয়াতটার কথা মনে পড়েছে যে সূরা আল ইমরানে আল্লাহ বলে যে প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মানে কোনো কিছু যদি প্রাণ থাকে তার অবশ্যই মৃত্যু আছে। সো এটাই ছিল পুরো বইয়ের মূল কথা এবং আশা করি সবার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। এবং আপনার জীবনে ধরুন আপনি কয়েক বছর বাঁচবেন, তার মধ্যে থেকে আমাকে এই 15 সেকেন্ড সময় দেওয়ার জন্য এবং ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাকে শোনার জন্য। ওকে, আমি আপনার সময় নষ্ট করে বলছি। Bye, tata.